আপনারা যারা দীর্ঘদিন ধরে আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখেন, ইউএসের বি ওয়ান বি টু ভিসার আবেদন করার প্ল্যানিং করছেন বা অলরেডি আবেদন করে বারবার রিফিউজ হয়েছেন, তাদের স্বপ্নকে সত্যি করতে ইউএসের বি ওয়ান বি টু ভিসার কমপ্লিট গাইডলাইন নিয়ে আমি সরাসরি আসছি আগামী পহেলা ফেব্রুয়ারিতে ঢাকার গুলশান একের হোটেল লেকশোর হাইটস। এখন শুনুন যে আপনি এই সেমিনারে অংশগ্রহণ করলে কি পাবেন। ইউএসের B one B two visa সংক্রান্ত যত জটিল কঠিন প্রশ্ন আপনার মাথায় আছে সকল প্রশ্নের আনসার পাবেন। অর্থাৎ একদম ইনিশিয়াল ইউএসের বি ওয়ান বি টু ভিসার প্রস্তুতি, কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, আবেদনের স্টেপ বাই স্টেপ প্রসেস, এছাড়া সাদা পাসপোর্ট বা কোনো রকম কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়া কারা কিভাবে ইউএসের B one B two visa নিতে পারে, কোনো রকম কোনো ব্যাংক ব্যালেন্স ছাড়া কোন কৌশল অবলম্বন করে আপনাদের ইউএসের B one B two visa নিশ্চিত করতে পারবেন এবং ইন্টারভিউর কৌশল সম্পর্কে ডিটেলস ইনফরমেশন পাবেন এই সেমিনারে। এবং ইন্টারভিউর কি কি কৌশল অবলম্বন করলে আপনাদের ইউএসের বি ওয়ান বি টু ভিসাটা নিশ্চিত করতে পারবেন সেটা সম্পূর্ণ প্রক্রিয়াটা জানতে পারবেন এবং এই সংক্রান্ত যত রকম স্ক্যাম হয় সেই জিনিসগুলো আপনাদের কেটে যাবে এই সেমিনারে যদি আপনি অংশগ্রহণ করবেন। আরও সুখবর আছে, এই সেমিনারে যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে র্যাফেল ড্র করবে তিনজনকে সরাসরি আমি প্রসেসিং করে দিব কমপ্লিটলি ফ্রি। আমাদের এই সেমিনারটা এরকম একটা ওয়ার্কশপ স্টাইলে ডিজাইন করা, এখান থেকে অনেক বড় একটা গ্রুপ বেনিফিটেড হতে পারে। অর্থাৎ যারা নিজে নিজে বি ওয়ান বি টু ভিসার আবেদন করতে চান তারা এখানে আসতে পারেন। যারা অন্য কোনো এক্সপার্টের মাধ্যমে আবেদন করে চেক ইন ব্যালেন্স করতে চান যে আপনার প্রপার আবেদনটা হয়েছে কিনা, তারা আসতে পারেন। At the same time huge একটা ট্রাভেল এজেন্সি গ্রুপ আছে যারা কিনা বিভিন্ন জনে বিভিন্ন সময় আমার কাছ থেকে বিভিন্ন গাইড নিতে চান, তারাও এই সেমিনারে অংশগ্রহণ করতে পারেন। এবং ইয়াং জেনারেশন যারা ভিসা প্রসেসিং প্রফেশনকে আপনাদের কেরিয়ার হিসেবে নিতে চান তারাও এই সেমিনারে অংশগ্রহণ করতে পারেন। এখন আসি যে এই সেমিনারে কিভাবে অংশগ্রহণ করবেন। এই সেমিনারে অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে ছোট্ট একটা রেজিস্ট্রেশন ফি এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে, মাত্র পনেরোশো টাকা রেজিস্ট্রেশন ফি। আপনারা যারা এই সেমিনারে অংশগ্রহণ করতে চান তাদেরকে বলবো যে এখানে আসন সংখ্যা খুবই সীমিত, খুব দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, যেখানেই আপনারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করেন অথবা ইনবক্স করেন বা ইমেইল করেন, ওখানে আপনাদেরকে একটা পেমেন্ট গেটওয়ে দেওয়া হবে, অর্থাৎ একটা মার্চেন্ট নাম্বার দেওয়া হবে zero one eight one eight seven one triple seven nine. এই নাম্বারে বিকাশে রেজিস্ট্রেশন ফিটা পাঠিয়ে দেওয়ার মাধ্যমে আপনি আপনার সিটটা বুক করতে পারেন। রেজিস্ট্রেশন ফিটা পাঠিয়ে দিয়ে আপনার ট্রানজ্যাকশন আইডি অথবা লাস্ট নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেজের ইনবক্সে যদি আপনারা দিয়ে দেন, আপনাকে কিছুক্ষণের মধ্যেই একটা ই টিকিট পাঠিয়ে দিবে, যেটার মাধ্যমে কনফার্ম হয়ে যাবে আপনার এই রেজিস্ট্রেশনটা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামী পহেলা ফেব্রুয়ারি। আবারও বলছি আপনাদের আসন সংখ্যা খুবই সীমিত, যারা আপনারা রেজিস্ট্রেশন করতে চান এখনই আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করুন।